প্রিয় বন্ধুরা, লোকাল জব আপডেটে আপনারা আজকে দেখতে পারবেন একটি স্ক্রিনশট। এই স্ক্রিনশটটি যে এই ভাই চাকরি পেয়ে কমেন্ট করেছেন, আপনারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি যে চাকরি পেয়ে কমেন্ট করেছেন। কারণ চাকরি কিন্তু অনেকেই পান, কিন্তু সবে আর কমেন্ট করেন না। যারা চাকরি পেয়ে কমেন্ট করেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের এই কমেন্টটি কিন্তু অন্যজনের মোটিভেশন জাগে। তাই যারা চাকরি পেয়ে কমেন্ট করেন আপনাদের আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই local job update পরিবারে যারা নতুন সদস্য রয়েছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা local job update সবসময় একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তাই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। আজকের যে সর্বপ্রথম কাজ রয়েছে এই কাজটিতে আপনাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা একদম সম্পূর্ণ এই কোম্পানির তরফ থেকে করে দেওয়া হবে। বাকি ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আমরা local job update সবসময় চেষ্টা করি ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একদম স্কিপ করবে না, সম্পূর্ণ দেখলে পর আপনারা বুঝতে পারবেন। তো আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আজকে যেটি কাজ আপনারা দেখতে পারবেন, সর্বপ্রথম যে কাজটি রয়েছে An I S O site certified company Hindustan Responses Katigorah শাখা চৌরঙ্গি মেলা রোড কাটিগড়ার জন্য পুরুষ ও মহিলা প্রয়োজন। তো আপনাদের কাজ যেটি রয়েছে আপনারা পোস্টগুলি দেখে নেবেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কাজটা শুধু কাটিগড়া না, কাটিগড়া ছাড়া আপনারা অন্যান্য যারা জেলা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের যেটি পোস্ট রয়েছে আপনারা আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন মাত্র আপনাদের মেট্রিক পাস হতে হবে এবং স্যালারি যেটি দেখতে পারবেন দশ হাজার টাকা আপনাদের স্যালারি স্যালারি থাকবে, তার সঙ্গে আপনাদের বোনাস থাকবে। ম্যানেজারের যেটি পোস্ট থাকবে আপনারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হলে আপনারা ম্যানেজারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের কোয়ালিফিকেশন যেটি মাত্র হায়ার সেকেন্ডারি পাস, আপনারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট করে আপনারা ম্যানেজারের পোস্টের জন্য কাজ করতে পারবেন। আপনাদের এই কাজের জন্য স্যালারি যেটি থাকবে আঠারো হাজার টাকা আপনাদের স্যালারি থাকবে, তার সঙ্গে আপনাদের পিএফ থাকবে। তিন নম্বর যেটি আপনাদের পোস্ট রয়েছে, আপনাদের ডেলিভারি বয়ের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। ডেলিভারি পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন আপনাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট থাকতে হবে, তার সঙ্গে আপনাদের স্যালারি যেটি থাকবে সাত হাজার টাকা এবং তার সঙ্গে আপনাদের বোনাস থাকবে। আপনারা প্রত্যেকটা কাজে কিন্তু আপনারা স্যালারি থেকে আপনারা তার বেশি ইনকাম করতে পারবেন, এই কোম্পানির তরফ থেকে এই সুবিধা করে দেওয়া হবে। সেলসম্যানে যারা অ্যাপ্লাই করবেন, সেলসম্যানে যারা আপনারা অ্যাপ্লাই করবেন আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে হলে আপনারা এই সেলসম্যানের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের কোয়ালিফিকেশন যেটি মাত্র এইট পাস, আপনারা এইট পাস করে এই সেলসম্যানের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনারা কিন্তু অনেকেই local job update Facebook পেজে আপনারা মেসেজ করেছিলেন যে এইট পাসে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। তো আপনাদের জন্য এইট পাসে কাজ করার সুযোগ রয়েছে এবং প্রত্যেকটি কাজে কিন্তু ফ্রেশার যারা রয়েছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের জন্য একদম নিশ্চিন্ত, আপনারা একদম ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন। তো এই যে অ্যাপ্লাই করবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন আপনারা দেখে নেবেন। টাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। তো আপনাদের এই কোম্পানির তরফ থেকে টাকা ও খাওয়ার যেটি সুব্যবস্থা আছে এই কোম্পানির তরফ থেকে করে দেওয়া হবে। তো আপনাদের জন্য একটি ভালো ফেসিলিটি। আপনারা যারা দূরে রয়েছেন আপনারা কিন্তু চোখ মুজে এই কোম্পানিতে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাকি যারা অ্যাপ্লাই করবেন আপনারা যোগাযোগ নম্বরটি দেখে নেবেন, eight one three four zero eight six four six four, এই নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো আজকের যে দুই নম্বর যে চাকরির আপনাদের আপডেটটা আমরা দিয়ে দিচ্ছি, এই কাজটি আগরতলা, Silchar এবং বরাকভ্যালির মধ্যে অনেকটা জেলার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। কোন কোন জেলায় আপনাদের সম্পূর্ণ কিছু আমরা নাম মেনশন করে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো আপনারা দেখতে পারবেন যারা আপনারা রিপোর্টারে কাজ করতে চান, আপনারা নিউজের মধ্যে আপনারা নিউজ চ্যানেলে যদি কাজ করতে চান, আপনাদের জন্য আমরা এই local job update এই সুযোগ সুবিধাটা নিয়ে এসেছি। আমরা local job update সবসময় আপনাদের বিভিন্ন ধরনের চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটি বেশি করে শেয়ার করবেন। তো আজকের দুই নম্বর যেটি চাকরি আপনারা দেখতে পাবেন, নিউজ চ্যানেলের নামটি হলো আপনাদের N K T V. We are hiring for reporter. আপনাদের দেখতে পাবেন রিপোর্টার্স পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। সংবাদদাতা চাই পোস্ট আপনাদের হলো আপনাদের রিপোর্টারের পোস্ট। এলাকাগুলো হলো আপনারা এলাকাগুলো দেখে নেবেন, আপনাদের যে এলাকা রয়েছে সেই এলাকাগুলোর নাম আপনারা যদি থাকে তাহলে আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা ঝটপটভাবে অ্যাপ্লাই করে নেবেন। এলাকাগুলো হলো আপনাদের উধারবন্দ, সেকেন্ড হলো আপনাদের বদরপুর, আলগাপুর, তাছাড়া আছে আপনাদের গুয়াচড়া, দোলাই, পাথারকান্দি, খেওয়াই, উজাই, সোনাই, শ্রীভূমি শহর, সাবরুম, লামডিং, লক্ষ্মীপুর, রামকৃষ্ণনগর, আগরতলা, লালগণেশ, বরখোলা, কাটলিছড়া, উদয়পুর ও কৈলাসহর। এইগুলা এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের চিন পরিচিত যদি কেউ ভাই, বন্ধু বা কেউ আপনাদের যদি রিলেটিভ থাকে তাহলে তাদের ভিডিওটি আপনারা শেয়ার করে জানাবেন। আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হতে পারে, তাই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, যাদের এক্সপিরিয়েন্স হয়েছে তাদের আপনাদের ফার্স্ট প্রিফারেন্স দেওয়া হবে এবং ফ্রেশার যারা রয়েছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনারা অ্যাপ্লাই করে ইন্টারভিউ দিতে পারবেন। তো কীভাবে অ্যাপ্লাই করবেন, ইচ্ছুক প্রার্থী শীঘ্রই বায়োডাটা মেল করুন। আপনারা যে আপনাদের আপডেট যেটি সিভি রয়েছে আপনারা সেই সিভিটি সেন্ড করে দেবেন। মেল যেটি রয়েছে আপনারা দেখতে পারবেন N K T V N K T V glass সরি, মেল যেটি হলো আপনাদের N K D B Bangla Assam N E at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে আপনাদের যেটি সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন। এবং আপনাদের একটি ইম্পর্টেন্ট জিনিস আপনারা মনে করে রাখবেন, আপনারা সাবজেক্টে কিন্তু আপনারা লোকেশনটি মেনশন করে দেবেন। আপনারা যে জেলা থেকে অ্যাপ্লাই করবেন সেই জেলার নাম আপনারা সাবজেক্টে মেনশন করে দেবেন। আপনি যদি Silchar থেকে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনারা Silchar এর নামটি সাবজেক্টে মেনশন করে দেবেন। আজকের এই যে চাকরিটি, এটি হলো আপনাদের তিন নম্বর চাকরি। তিন নম্বর যেটি চাকরি আপনাদের ফাইন্যান্স ব্যাংকের তরফ থেকে জব ভ্যাকেন্সি। তো আপনারা যেটি চাকরি যেটি দেখতে পাবেন ছোলা ফাইন্যান্স কোম্পানির তরফ থেকে আপনাদের job vacancy. We are hiring sales field executive. আপনাদের যে কাজটি থাকবে আপনাদের ফিল্ড এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড, আপনাদের এই কাজের জন্য এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম ওয়ান ইয়ার। আপনাদের যদি মাত্র এক বছরের যদি এই কাজের জন্য অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। রিকোয়ার্ড আপনাদের পার্সোনাল লোন এবং বিজনেস লোন, আপনাদের শর্ট ফর্মে দেওয়া রয়েছে পিএল এবং বিএল। জব লোকেশন, আপনারা এই কাজের জন্য যে জব লোকেশন থাকবে আপনাদের Silchar এর মধ্যে থাকবে। তো যারা অ্যাপ্লাই করবেন join our personal and business loan team. আপনারা local job update ফেসবুক পেজে আপনারা এই ব্যাংকের নাম মেনশন করে দেবেন। আপনাদের একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটি দিয়ে দেবো। শুধু আপনারা ব্যাংকের নামটি মেনশন করে দেবেন, সেই হিসাবে আমরা নম্বরটি দিয়ে দেবো। এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে শুধু তারাই মেসেজ করবেন, আদারওয়াইজ ফ্রেশার যারা রয়েছেন আপনারা মেসেজ করবেন না, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট। আজকের আপনাদের যে চার নম্বর চাকরি রয়েছে এই চাকরিটি আপনাদের Silchar এর মধ্যে একটি হোটেলের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। কি পোস্ট একদম সম্পূর্ণ আপনাদের ডিটেলসে বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমরা local job update সবসময় আপনাদের জন্য একদম ফ্রিতে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। আজকে যেটি চাকরি রয়েছে আপনারা দেখতে পারবেন চাকরির বিজ্ঞপ্তি। Silchar এ প্রতিষ্ঠিত একটি লাক্সারি হোটেলের জন্য একজন অভিজ্ঞ ওয়েটার আবশ্যক। তো আপনাদের যাদের ওয়েটারে আপনারা কোনো রেস্টুরেন্টে কাজ করে এসেছেন বা কোনো হোটেলে আপনাদের ওয়েটারের পোস্টে কাজ করে এসেছেন, আপনাদের জন্য এই ওয়েটারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। বা আপনাদের চিন পরিচিত যদি কেউ থেকে থাকেন তাহলে তাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। বেতন আপনাদের সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে ফিক্সড করা হবে। আপনারা যে সময় এই লাক্সারি হোটেলে যাবেন আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের এই বেতনটি ফিক্সড করা হবে। ইচ্ছুক প্রার্থীরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো আপনাদের যোগাযোগ যেটি নম্বর রয়েছে সেই নম্বরটি হলো আপনাদের double nine five seven six zero eight nine six five. এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। শুধু যাদের অভিজ্ঞতা রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। আদার যারা ফ্রেশার রয়েছেন আপনারা কিন্তু এই নম্বরে আননেসেসারিভাবে ফোন করে ডিস্টার্ব দেবেন না, কারণ এই কাজের জন্য আপনাদের এক্সপিরিয়েন্স মেনশন করা রয়েছে। তো যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা শুধু তারাই অ্যাপ্লাই করবেন। আজকে ছিল এগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।